নিশি আপু বাংলাদেশে কবে আসবে? নিশি আপুর অবস্থা বেশি ভালো না, যে কারণে নিশি আপু ভিডিও দিতে পারছে না। সবাই কিন্তু যার যার ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে ভিডিও আপলোড দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু নিশি আপু এখনও ভিডিও আপলোড দিতে পারছে না, কারণ উনি ওনার মাকে অনেক অনেক বেশি ভালোবাসে। মায়ের স্মৃতি কোনোভাবেই ভুলতে পারছে না। সবাই নিশি আপুর মায়ের জন্য দোয়া করবেন, উনি কিন্তু অনেক ভালো একজন মানুষ ছিলেন। কিছুদিন আগেই কিন্তু নিশি আপুর কাছ থেকে ওনার মা বাংলাদেশে এসেছে। নিশি আপুর পুরো বাড়ি জুড়ে মায়ের স্মৃতি ঘেরা। বাচ্চারাও অনেক বেশি কান্নাকাটি করছে, নানুকে অনেক মিস করছে। তোষান তা ওদের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি।